নমস্কার বন্ধুগণ, আমি মানিক আর আপনারা দেখছেন Purulia moving YouTube channel. Purulia জেলা ও ঝাড়খণ্ডের সমস্ত কাড়া রসিক ও কাড়া প্রেমিককে স্বাগত জানিয়ে আজকে আবার একটি আমি কাড়া লড়াইয়ের আপডেট নিয়ে এসেছি। তো আমি এখন আড়সা থানা অন্তর্গত গন্ধবাজার গ্রামে পৌঁছে গেছি। এনারা কাড়া লড়াইয়ের আয়োজন করেছে। আমি ওনাদের কাছ থেকে বিভিন্ন তথ্য জেনে নিচ্ছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, কবে লড়াই, কত প্রাইজ আছে। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। বেশি কিছু না বলে আমি এরপর ওনাদের কাছ থেকে সরাসরি জেনে নিচ্ছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আচ্ছা, নমস্কার।
নমস্কার, আমার নাম রূপচাঁদ রাজবার, বাবার নাম গণেশ রাজবার, গ্রাম গন্ধবাজার, পোস্ট আহারা, থানা আরসা, জেলা পুরুলিয়া।
আপনারা কাড়া লড়াইয়ের আয়োজন করেছেন নাকি?
হ্যাঁ,
তো আপনারা কাড়ার গ্রামে লড়াই করছো কি বাইরে নিয়ে যাবেন?
এটা আমাদের বাইরেই থাকছে, সিরকাবাদে।
সিরকাবাদে থাকছে আপনাদের নাকি?
হ্যাঁ,
তো ওইখানে কী হিসাব দিচ্ছে আপনার কাড়ালা?
ওটা যেমন ধরবে বড় হিসাবও ধরতে কুলায় আর এমন।
বড় হিসাবে দিচ্ছেন নাকি সিরকাবাদ গ্রামে?
হ্যাঁ হ্যাঁ,
তো লড়াইটা হচ্ছে সিরকাবাদে নাকি?
সিরকাবাদে। হ্যাঁ,
তো আপনাদের কাড়া গেলে সিরকাবাদ আসরে ক নম্বর আছে?
3 নম্বর, 4 নম্বর,
3 নম্বর আছে, 4 নম্বর আছে নাকি?
4 নম্বর। হ্যাঁ,
প্রাইস কীরকম আছে আপনাদের কাড়ায়?
প্রাইস আছে 10,000, 5,000।
3 নম্বরে কত আছে?
3 নম্বর আছে 10,000,
4 নম্বরে
4 নম্বরে আছে 5,000।
5000 আছে নাকি?
হুম,
তো আপনারা নাম নেওয়ার জন্য কি শুরু করে দিয়েছেন?
হ্যাঁ, করে দিয়েছি।
কবে থেকে নাম নেবেন আপনারা?
নাম আমাদের ইয়ার আগের আপডেট থেকেই নাম নেওয়া হচ্ছে।
চলেছে।
হ্যাঁ,
তো আপনাদের নাম জমা করার জন্য কেউ কি এসেছিলেন?
না এখনও কেউ আসে নাই, তবে কালকে একজন এসেছিল, ও বলেছিল যে আজকে আধার কার্ডটা পৌঁছাবো।
আধার কার্ড পৌঁছাবো।
এখনও আসছে নাই নাকি?
না, এখনও আসে না।
তো আপনাদের কাড়ারই কীরকম নাম নেবেন, কত কিলা?
আমাদের ওই সিঙ্গেলই নাম, এক চান্স করে।
আর 1 নম্বর 2 নম্বর কোনো চান্স দেবেন না?
এক নম্বর কাড়ায় আমাদের যে কেউ নাম দিতে পারে, 1 নম্বর কাড়ায়।
ও এক নাম।
বাকিগুলাটুকু আমাদের লেভেল দেখেই ইহা করবো আমরা। তবে আমাদের ওগুলো হালি কাড়া বাচ্চা ইয়া,
ও মানে 1 নম্বরটা যে কেউ নাম দিতে পারে।
যে কেউ নাম দিতে পারে।
তো আপনাদের কাড়াটা ক নম্বর আছে?
4 নম্বরে, এই 3 নম্বর, 4 নম্বর, 4 নম্বর
3 নম্বর 4 নম্বর। তো আপনাদের কাড়াটা কীরকম নাম নেবেন?
আমাদের ওগুলো লেভেল দেখেই নেবো,
আপনাদের কাড়াটা লেভেল দেখে নেওয়া হবে নাকি?
লেভেল দেখেই নেবো। হ্যাঁ, আমাদের 1 নম্বর কাড়ায় প্রাইস আছে 31,000, 2 নম্বর কাড়ায় আছে 21,000, 3 নম্বর কাড়ায় আছে 10,000, 4 নম্বর কাড়ায় আছে 5,000, 5 নম্বর কাড়ায় আছে 5,000, 6 নম্বর কাড়ায় আছে 4,000, 7 নম্বর কাড়ায় আছে 3,000।
তাহলে
এরকমই বটে।
হুম, 7 ঠিকানা।
টোটাল আছে 7টি কাড়া নাকি সিরকাবাদ আসরে?
হ্যাঁ হ্যাঁ, আর একটি কারু।
হুম,
লড়াই সম্বন্ধে কিছু নিয়ম বলুন।
লড়াই নিয়ম হচ্ছে যে রসিক দুজন আর কাড়ার মালিক একজন, মানে তিনজন করে কাড়ার পেছনে
তিনজন থাকবে নাকি?
থাকবে। হ্যাঁ, আর মাথা না জুড়লে প্রাইজ গণ্য করে করা হবে না।
মাথা না দিলে প্রাইজ দেবেন না নাকি?
না, যদি বাইরে লাগে যায় আর যদি পরাজয় করে আমরা কাড়াকে, তাহলে আমরা প্রাইজ দিয়ে দেবো, যদি মাথায় দিইনি তাহলে হ্যাঁ হ্যাঁ
মানে আসরের বাইরেও যদি লড়াই হয়ে যায়, যদি পরাজয় করে দেয় তাহলে প্রাইজ দিয়ে দেবেন নাকি?
হ্যাঁ, তাহলে প্রাইজ পাওয়া যায়।
দিয়ে দেবো।
তা যদি বাইরে যায় লাগলো, বাইরেও লাগলো না, ভিতরেও লাগলো না, তাহলে ওটা প্রাইজ দেওয়া হবে না।
হ্যাঁ,
তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলছি, দাদা ভাইদেরকে বলছি যে যেন 21শে আশ্বিন সবাই যেন পৌঁছে নিজের মেলা করে মেলাটিকে যেমন পার করায়, যাতে ঝুট ঝামেলা না হয়, এটাই বলছি দর্শকদের কাছে। আর কিছু না বলে আমার বক্তব্য এখানে শেষ করছি।
আরেকজন আছে, ওনার কাছ থেকে আমি বিভিন্ন তথ্য জেনে নিচ্ছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আচ্ছা নমস্কার, আপনার পরিচয়টা একটু বলে দেন।
নমস্কার, আমার নাম গণেশচন্দ্র রাজওয়ার, গ্রাম গন্ধবাজার, থানা আড়সা, জেলা পুরুলিয়া, পোস্ট অফিস আহাররা।
তো এই যে আপনাদের এই কাড়াটি আছে, এটা আপনার নামেই লাগানো হয় নাকি?
হ্যাঁ, এটা আমার নামে ছাড়াই, একটা আমার ছেলের নামে ছাড়াই রূপচাঁদ রাজওয়ার, আর একটা ছাড়াই আমার নামে,
তো যেটা 3 নম্বর বললেন ওটা কার নামে ছাড়া আছে?
ওইটা আমার নামেই ছাড়াই।
আর ওই
4 নম্বরটা এই রূপচাঁদের নামে।
শুনলেন তো বন্ধুগণ, এই ইনাদের কাড়া সিরকাবাদ আসরে বড় হিসাবে যাচ্ছে 3 নম্বর ও 4 নম্বর।
তাড়াতাড়ি করে আধার কার্ডটা জমা দিতে হবে।
এরপর আমি এনাদের কাড়ার ভিডিওগুলো দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। নমস্কার।